সিবিআইয়ের পর এবার খেলে দিল ইডি। ইডির নজরে বসিরহাট জেলা পুলিশের একাধিক প্রভাবশালী পুলিশ আধিকারিক। কারণ শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরের মোবাইল কল লিস্ট ধরেই এই তথ্য উদ্ঘাটন করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিবিআই সন্দেশখালী মামলায় লড়ছে শেখ শাহজাহানের এমনকি শেখ আলমগীর সহ আরও একাধিক প্রভাবশালীদের আর্থিক কেলেঙ্কারির উৎসর বিষয়ে লড়ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শেখ আলমগীরের সন্দেশখালী এলাকায় 100 বিঘা সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে, যার ভাই শেখ শাহজাহান আজ থেকে 10 বছর আগে ট্রেকারের কন্ট্রাক্টর ছিলেন। তিনি যেমন বাদশাহ, তার ভাই শেখ আলমগীরও কম নন। তার 100 বিঘা সম্পত্তি সন্দেশখালীতে তৃণমূল নেতারা এতটাই লুটপাট করেছে, সন্দেশখালীতে এতটাই ডাকাতি করেছে, তার জলজান্ত প্রমাণ শেখ শাহজাহান, শেখ আলমগীর। কারণ এরা কেউই রাজ পরিবারের সন্তান নয় যে যাদের সম্পত্তি 100 বিঘা পর্যন্ত হতে পারে। নামে বেনামে 100 বিঘা সম্পত্তির মালিক শেখ আলমগীর, যার মোবাইল কল লিস্ট ঘেটে দেখা যাচ্ছে বসিরহাট জেলা পুলিশের একাধিক প্রভাবশালী পুলিশ কর্তার সঙ্গে নিত্যদিনের কথোপকথন ছিল শেখ আলমগীরের। শেখ আলমগীরের এই বিপুল সম্পত্তির উৎসের সন্ধান খুঁজতে গিয়ে ইডি এবার শিকড়ে পৌঁছে গিয়েছে। সন্দেশখালীর শেখ আলমগীরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল ইডি। এবার বসিরহাট জেলা পুলিশের একাধিক কর্তা ইডির কবলে পড়তে চলেছে। সিবিআইয়ের পর এবার ইডির সাঁড়াশি আক্রমণে একাধিক পুলিশ কর্তা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতারা জায়গায় জায়গায় তাদের পৈতৃক সম্পত্তি ভেবেছিল কিছু কিছু জায়গাকে। বাংলার এমন এমন জায়গা রয়েছে যেখানে সাধারণ মানুষকে লুটপাট করে, অত্যাচার করে হাজার হাজার বিঘা, শয়ে শয়ে বিঘা জমি নামে বেনামে আত্মসাৎ করেছে, তার জলজান্ত প্রমাণ এরা। আর এদেরই সঠিক সখ্যতা দিয়েছে একাধিক পুলিশ কর্তা, যারা এবার ইডির খপ্পরে পড়তে চলেছে।